নির্বাচনের মনোনয়ন জমা দেওয়া হয়েছে যাচাই বাছাই চলতেছে আমরা অনেকেই যে জাতীয়তাবাদী ফ্রন্টের কথা বলতেছিলাম সেই ফ্রন্ট গঠিত হয়েছে এই না আপনারা খেয়াল করেছেন শেষ পর্যন্ত নেতৃত্ব তৈরি এটা নিয়ে একটা এপিসোড করবো আমি একটা জাতীয় ইস্যু নিয়ে আমরা কাজ করতেছি আর হুদাই কিছু আজাইরা ইস্যু নিয়ে আমাদের পুরো প্রচেষ্টাকে বাগড়া দিয়ে নষ্ট করার চেষ্টা করি ফ্যাসিবাদ বিরোধী কঠিন কষ্টকর রাজপথের সংগ্রামে যারা অংশগ্রহণ করেনি তেমন চালাক চতুর মানুষদের আইনে উচ্চ পদে বসাইলে কি পরিণতি হয় সেটা এনসিপি ভাইঝান এটা একটা ট্র্যাপ রাজনীতি কর্পোরেট জব না রাজনীতি ইউনিভার্সিটির মাস্টারি না রাজনীতির ডাক্তারি না ইঞ্জিনিয়ার করা না ইউনিভার্সিটির ফ্যাকাল্টি না উচ্চশিক্ষা রাজনীতির বিকল্প না রাজনৈতিক বৈধতা আসে ত্যাগ ঝুঁকি জনগণের সঙ্গে লড়াই করে জনগণের মন জনগণের চেতনাকে ধারণ করার মধ্যে দিয়ে আপনি জ্ঞানে আপনি দক্ষতায় আকাশে উঠে গেছেন কিন্তু আপনার মানুষ এইখানে আছে মাটিত আপনাকে মাটির নেমে আসতে হবে এবং মাটির কথা কইতে হবে মনমোহন সিং এ না ওই যে ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার কেমব্রিজ অক্সফোর্ড এগুলো মেলা কিছু ভেজে খেয়েছে বিশ্বমানের অর্থনীতিবিদ কিন্তু রাজনীতি থেকে আন্দোলন থেকে গড়ে আসেনি প্রাইম মিনিস্টার হিসেবে পার্টির নির্বাচিত নেতা হিসেবে না একটা এলিট কনসেন্সাসের মাধ্যমে কি হইল প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতৃত্বহীন নির্বাহী পদে পরিণত হইল নির্বাচিত সরকার থাকলেও রাজনৈতিক সিদ্ধান্ত অন্য জায়গায় না হইতে থাকে ফলে শুধু কংগ্রেসের ও আচ্ছা এডিটে সাহেব হ্যাঁ মানা আছে এডিটে সাহেবের মানা আছে মুখ খারাপ করা যাবে না আচ্ছা ঠিক আছে তো এই মনমোহন সিং এর দুর্বল নেতৃত্ব বিজেপির উত্থানের খেতটা তৈরি করেছিল প্রফেসর মুস্কর দেখেন উচ্চ শিক্ষিত রেসপেক্টেড শর্ট কিন্তু এটা অতি দুর্বল শাসন উপহার দিল আমাদেরকে এলিট টেকনোক্র্যাট এই যে রাজনৈতিক শর্টকাট এইটাতে গণতান্ত্রিক ক্ষয় হয় যাই হোক এবার আসেন এই জটের নির্বাচনে বিজয় পাইতে হলে কি করতে হবে এটা আমাদের বোঝা লাগবে তাই না আসেন বুঝা দেখি এবারে এটা প্ল্যান করতে হবে প্ল্যান প্ল্যান আ বাংলা লুথার কিং কইছে i have a plan তাহলে এই জোটের প্ল্যান কি বাংলার মার্টিন লুথার কিং উনার প্ল্যান না কইলেও এদের প্ল্যানটা কয়া লাগবি আমি তো সেলস এন্ড মার্কেটিং এর লোক আমি যে পরিকল্পনা আমার মার্কেটিং কমিউনিকেশনের ভাষায় করবে চাই মার্কেটিং কমিউনিকেশনে ব্যবহৃত একটা স্ট্র্যাটেজিক শর্টের নাম হইতেছে কিস কে আই এস এস এ সু কলে কল এ মানে কিপ ইট সিম্পল এন্ড স্টুপিড জামাত বিরোধীরা জামাতের আমিরকে আবার সুম্মা শফিক ওই কিসনা তো যাই হোক এতে এটা মার্কেটিং এ মানে দেখি মানেটা মেসেজ হবে সহজ এটা খুব কোর কথা থাকবে এক নজরে বোঝা যাবে এটা কেন ব্যবহার করা হয় কারণ মানুষ তো পড়ে না স্ক্যান করে বিশ্লেষণ করে না অনুভব করে তুলনা করে না শর্টকাট নেয় তাই জটিল ভাষা কেউ শুনে না যেমন ধরেন অ্যাপেলের কোর কিস মেসেজ কোনটা সহজ না কারণ এই পেল্যান হয়েছে সেটা তো দেখা করা লাগবে তাই না তো আর বুঝাতে হবে ক্যান এই প্ল্যান বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো এখন কেউ কেউ কইতে পারেন পেলান যদি করিয়া দেন তাহলে বাংলার লুথার এর দল যদি এটা কইয়া করিয়া নো অফেন্স বাঙ্গু মিডিয়া তারেক রহমানকে এই নামই দিছে তা আমি দেই নাই আমার দোষ না তো আমার গেলাই লাভ নাই বাঙ্গু মিডিয়া গেলেন যাই হোক আমার পেলান যদি তারা নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ তাদের কাম কমলো না দেশেরও উপকার হইলো পেলানটা যদি কেউ বাস্তবায়ন করে তাহলে তো বাংলাদেশের মানুষ লাভবান হবে আমার পেলান তো বাংলাদেশের মানুষকে লাভবান হবি করলে তো ভালোই তবে ওরা চাইলেও এই প্ল্যান বাস্তবায়ন করতে পারবে না কেন সেটা পারবে না সেটা আমার আলাপটা আগে বুঝবেন তো আমাদের পেলানের আগে আমাদের কইতে হবে আমাদের সমস্যা কি কোন সমস্যা আসেন সমস্যাটা দেখি বাগু বাবেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল তুমিও জানো আমিও জানি জামাত শিবির পাকিস্তানি জানও আমিও পাকিস্তানি ধরuyor তো ঠিক এইভাবে বাংলাদেশের সমস্যাগুলা আপনিও জানেন আমিও জানি কিন্তু যেটা জানি না যেটা হইছে এই সমস্যাগুলার গোয়া একই একটাই একটাই মেলা গোয়া রসুনের মতো আজকে আমি অঙ্ক কষে দেখাই দিব সমস্যাগুলো কি ভাবে একে অন্যের সাথে যুক্ত কিভাবে এই সমস্যার রসুনের গোয়া একটাই এটিতে সে মাইন্ড এটি গোয়া খোয়াতে যাই হোক এটা এটা স্যাংশন পেলাম এবার কিভাবে বিএনপি ঠিক এই আগের ব্যবস্থাটা এই রসুনের গোয়াটা বজায় রাখতেছে বাংলাদেশের মূল সমস্যা মূলত সেটটা দারিদ্র দুর্নীতি বেকারত্ব ভারতীয় আধিপত্য এই সেটটাই আসলে আওয়ামী ফেসিবাদের জন্ম দেয় এই সেটটা যদি একটা চাকা হয় আমিলিগ এই সেটটার কেন্দ্রে এই সেটটা দিয়ে একটা সাক্কা বানান এরিয়া চেপ তার সেটটা স্পোক বানান চারিদিকে এই সেট স্পোকের সেটটা লিখে দেন আর মাঝে কেন্দ্র লেখেন আমি ফেসিবাদ এবার আসেন দেখি কেন এই সেটটার সমস্যা একে অন্যটার সাথে যুক্ত মানে দুর্নীতির সাথে কেমনে ভারতীয় আধিপত্য যুক্ত বিজয় অদ্ভুত না হ্যাঁ অদ্ভুতই পথে আসেন বুঝে দেখি তখন আর অদ্ভুত লেখবে না দুর্নীতির সাথে ভারতীয় আধিপত্যের সম্পর্ক প্রথমে অদ্ভুত লাগে কারণ আমরা দুর্নীতিকে দেখি নৈতিক সমস্যা হিসেবে আর ভারতীয় আধিপত্যকে দেখি পররাষ্ট্রনীতির বিষয় হিসেবে কিন্তু রাষ্ট্র তো নীতিতে চলে না রাষ্ট্র চলে ক্ষমতার অঙ্কে এই অঙ্কটা বুঝলে অদ্ভুত আর থাকে না এই সম্পর্কটা প্রথম প্রশ্নটা করি এটা সরকার ভোট ছাড়া দুর্নীতিতে ডুবে থাকার পরেও টিকে থাকে কেমনে টিকে থাকার তো কথা না কারণ তার রাজনৈতিক বৈধতা তো নাই কিন্তু সে বৈধতার একটা বিকল্প উৎস খুঁজে নেয় এখানে ইন্ডিয়া করে ঢুকে পড়ে যে সরকারের জনগণের কাছে গ্রহণযোগ্যতা নাই। সেই সরকার জনগণের দিকে তাকায় না সেই সরকার তার বৈধতার জন্য বাইরের দিকে তাকায় বাইরেটা হইতেছে ইন্ডিয়া বাইরের স্বীকৃতি বাইরের নিরাপত্তা বাইরের সিগন্যাল বাইরের রাজনৈতিক সাপোর্ট বাইরের কূটনৈতিক সাপোর্ট এইগুলা তার জন্য লাইফ লাইন হয়ে দাঁড়ায় তাই হয়েছে ইন্ডিয়া হাসিনার রাজনৈতিক আর কূটনৈতিক সাপোর্ট দিয়ে টিকায় রাখিছিল দৌরানিক পালানোর পরেও তারই আশ্রয় দিছে এই জায়গাটার নামই হইতেছে ভারতীয় আধিপত্য এটা কোনো ট্যাঙ্ক পাটাই করে না এটা কোনো সরাসরি শাসন না এটা হইল বাংলাদেশের ক্ষমতায় কে থাকবে সেই প্রশ্নের উত্তর থাকে আমাদের কাছে না দিল্লির কাছে সেই লোক সেই দল সেই নেতা দিল্লির কাছে গ্রহণযোগ্য কিনা এই হিসাব তো ইন্ডিয়া তো এমনি এমনি সাপোর্ট দেয় না সাপোর্ট দেয় কি নিয়ে তার বিনিময় তো কিছু নেয় ব্যবসা নেয় সাপোর্ট দায় মিলিটারি দের নির্বিজ্ঞক কইরা সাপোর্ট না সাপোর্ট দায় ইন্ডিয়ান দের সাক্রি নিয়া সাপোর্ট দায় সাপোর্ট দায় নদী শুকায় মাইরা সীমান্তে হত্যা কইরাও দাও বিনা চ্যালেঞ্জে আন্তর্জাতিকভাবে থাকার বিনিময় এই সাপোর্টটা দেয় সাপোর্ট না বাংলাদেশের মধ্যে দিয়া বিনা পয়সায় ট্রানজিট নিয়া সাপোর্ট না বন্দর ইউজ কইরা সেভেন সিস্টারে মালামাল পাঠায় বিনা পয়সায় পাই সাপোর্ট না সিকানকে সুরক্ষিত রেখা সাপোর্ট না কোনো বাংলাদেশের সাথে সিনিয়র দ্বিপাক্ষিক সম্পর্ক যেন তৈরি না হয় এর গ্যারান্টি দি এখন প্রশ্ন আসে এইটার সাথে দুর্নীতির সম্পর্ক কোথায় এইখানে হইতেছে আসল কানেকশন আসেন সেই জায়গাটা দেখি যেই সরকার বাইরের শক্তির উপরে টিকে থাকে তার জনগণের কাছে তো জবাবদি করার দরকার পড়ে না ভোটের ভয় নাই জনমতের ভয় নাই কিন্তু বাইরের দুনিয়া তো তারে ইন্ডিয়া দিয়ে ম্যানেজ করলো কিন্তু ভিতরের সমাজ সেটারে কিভাবে ম্যানেজ করবে সেই ভিতরের জনগোষ্ঠীকে ম্যানেজ করে রাখতে রাষ্ট্রের সম্পদ ব্যবহার করে। কেমনে তো এই কথা শুনলে যে রাষ্ট্রের সম্পদ ব্যবহার করতেছে এটা শুনলে মনে হয় অনেকে মনে করে যে মন্ত্রী টাকা চুরি করে নেতা ঘুষ খায় তা তো করেই কিন্তু এইটা উপরের উপরের স্তর এর আসল খেলা অনেক নিচে রাষ্ট্রের সম্পদ এইখানে জনগণের সম্পদ হিসেবে ব্যবহৃত হয় না ব্যবহৃত হয় ক্ষমতা এটা কিভাবে টিকে থাকবে সেইটার একটা অস্ত্র হিসাবে প্রথমে দেখেন রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ কার হাতে যায় যখন সরকারের রাজনৈতিক বৈধতা দুর্বল সে তখন জনগণের উপরে তো ভর করতে পারে না সে তখন রাষ্ট্রের তিনটা গুরুত্বপূর্ণ জায়গা নিজেদের দখলে আনে কোন কোন জায়গা ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠান লাইসেন্স টেন্ডার তারপরে রেগুলেটরি ক্ষমতা তিন নাম্বার হইতেছে আইন প্রয়োগ এবং সার দেওয়ার ক্ষমতা এগুলো হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সম্পদ এইটার জন্যই ক্ষমতায় যাওয়ার জন্য সবাই দেওয়া এই এই জিনিস দিয়ে টাকা তৈরি হয় না কিন্তু এটা দিয়ে ক্ষমতা তৈরি হয় দ্বিতীয় ধাপে এই সম্পদ দিয়া সে আনুগত্য কেনে ফলে কি হয় ব্যাংক লোন যায় রাজনৈতিক ঘনিষ্ঠ গ্রুপে আপনি তো জানেন কেমনে ব্যাংকের লোন গেছে কারা পাইছে খেলাপি হইলে মামলা হয় না দেশে খেলাপি লোন কেন এত বেশি সবগুলো ব্যাংক প্রায় ধ্বংস হওয়ার পর্যায়ে আছে টেন্ডার যায় নিজের লোকের কাছে কর্মকূপ পায় স্ট্র্যাটেজিক ব্যবসা এস আলমের তিন হাজার কোটি টাকার বেশি কর্মকুপ করেছিল এক বছরে হাসিনা দেখেন শুধু তাই না দুই হাজার তিনশো বিশ কোটি টাকার ব্যাংকের সুদ সুদ এটা মৈকুব করে দেয় বাংলাদেশ ব্যাংকে দিয়ে চাপ দেওয়া দেখেন তো এইখানে শুধু রাষ্ট্রের টাকা চুরি হয় না শুধু রাষ্ট্রের ভবিষ্যতের সম্পদ বন্ধক রাখা হয় ব্যাংক বাজাইতে মূলধন দেয় না তিনি কি আপনার আমার ট্যাক্সের টাকা যেটা ভবিষ্যতে আসবে সেটা দিয়ে দেয় সরকার আপনার আমার ভবিষ্যতের টাকা দিয়া এই লুটপাটের ফলে দুর্বল ব্যাংকগুলোকে বাঁচায় মানে আপনার আমার টাকা চলে গেল এটাই ক্ষমতা টেকায় রাখার বিনিময় তৃতীয় ধাপে কি হয় প্রশাসন আইন ব্যবস্থাকে ঢাল বানানো হয় রাষ্ট্রের সম্পদ মানে শুধু টাকা না অনুগত আমলাতন্ত্র বানায় ব্যুরোক্রেসি বানায় এই ব্যুরোক্রেসি আপাদ মস্ত করা বাংলাদেশের আপনি সয়ে একটা অনেস্ট অফিসার খুঁজে পাবেন কিনা জানি জানিনা সবার প্রচুর সম্পদ বিদেশে সেটেল করে এতই সোজা বিদেশে সেটেল করা এত টাকা বেতন পায় ওরা যেই টাকা বেতন পায় মাসে ওই টাকা সাত দিনে খরচা হয়ে যাবে সাত দিনে যে কোনো মিডিল ক্লাস ফ্যামিলি সাত দিনে খরচা হয়ে যাবে ইউরোপে আসলে আর ও যেই টাকা রিটায়ারমেন্টের বেনিফিট পায় ওই টাকা দিয়ে সে এক বছরও চলতে পারবে না তাহলে বিদেশে বাড়ি হয় কেমনি ওদের এরা দুর্নীতির অবাধ লাইসেন্স পায় বিনিময়ে সে প্রশাসনকে দলের কাজে লাগায় ভোট কাঠচুপিতে লাগায় দমন পীড়নে লাগায় এই যে নৈশো

অ্যালাইন হয়ে যায় বরাবর হয়ে যায় পলিটিক্যাল পার্টির সাথে চতুর্থ ধাপে কি হয় গরিব জনগোষ্ঠীকে এটিকে পর নির্ভর করে রাখে এইটা সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যখন চাকরি নাই আয় অনিশ্চিত তখন মানুষ নাগরিক থাকে না মানুষ হয়ে যায় নির্ভরশীল রাষ্ট্র তখন ত্রাণ দেয় ভাতা দেয় বিশেষ অনুদান দেয় এইগুলো কিন্তু কল্যাণ রাষ্ট্র বলে ভুল করে না এইগুলো হইতেছে ভোট ম্যানেজমেন্ট টুল বিএনপি দেখেন না ফ্যামিলি কার্ড দিতেছে বলে প্রতিশ্রুতি দিতেছে মাসে মাসে টাকা দিবে নাকি পরিবারকে যারা স্বাবলম্বী না তাদের জন্য একটি কার্ড দিবেন এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড প্রত্যেকটা মহিলার হাতে হাতে থাকবে এই ফ্যামিলি কার্ড দিয়ে দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপনারা প্রতি মাসে আনতে পারবেন সরকারি ভাবে আমরা জন্য মায়েদের হাতে এটা দিতে চাই মা এই অর্থটা দিয়ে তার সন্তানদের স্বাস্থ্য যেরকম খেয়াল রাখতে পারবে একই সাথে সে তার লেখাপড়া বাচ্চাদের লেখাপড়ার দিকে মনোযোগ দেবে আপনাদের জন্য ফ্যামিলি কার্ড করা হয়েছে নির্বাচনের পরে প্রত্যেকটি একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রত্যেকটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে এবং এই ফ্যামিলি কার্ডটা থাকবে মায়ের নামে ওই পরিবারের মায়ের নামে ফ্যামিলি কার্ডটা থাকবে কার্ডটার অনেক উপকারিতা আছে উপকারিতাগুলো আগে শোনেন সেটা হলো যে মায়ের নামে ফ্যামিলি কার্ড দিয়ে মা রেশনের দোকান থেকে চাল ডাল ইত্যাদি কিনলে যদি মা বিশ হাজার টাকার দ্রৌপাদী কিনে তাহলে সেখান সেখানে সরকার দশ হাজার টাকার

যদি ধানের শেষ মার্গায় আমাদের ইনশাল আমরা ধানের শেষ মার্গা যদি আসি আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে ঠিক আছে বিশেষ করে আপনি গৃহী এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা হবে আমাদের ফ্যামিলি ক্যাটে আপনারা তারেক রহমান বুঝেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাসব ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবো ভাতা ভাতা প্রত্যেক বাড়ি একটা একটা আছে ভাতা সেখানে মাসে মাসে সাত করে তারও বেশি পাইতে পারো এি ক্ষমতা গেলে ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য প্রত্যেকে করেছে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ ফ্যামিলি কাট এই যে এরকম পঞ্চাশ লক্ষ কার দিব এটা যদি প্রত্যেক মাসে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সরকারি একটা সাহায্য বা প্রণোদনা আমরা পাঠাবো তার সঙ্গে তারেক মধ্যে ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে জামাতকে কখনো ভোট দিস না আমাদেরকে ভোট দে আমরা তোদেরকে হারুন ভাইকে বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেবো তারেক বলেছে আমরা এটা বাংলাদেশের দু কোটি ফ্যামিলি দু কোটি কার্ড পর্যায়ক্রমে সবকে দিবে ফ্যামিলি কার্ড দেখছেন এই ফ্যামিলি কার্ড এই ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড তারেক রহমান সাহেব দেবেন এই পরিবার এই পরিবারের পঞ্চাশ লক্ষ পরিবার বিএনপি ক্ষমতা আসার ছয় মাসের মধ্যে পঞ্চাশ লক্ষ পরিবারকে দেবে দিবে ওই টাকাটা আয় হবে কুর্তিকে এই এইটাই আওয়ামী লীগ করতো মুক্তিযুদ্ধ ভাতা দিত বালসাল ভাতা দিত এই সমস্ত নামে পঞ্চম ধাপে রাষ্ট্রের নেগেটিভ রিসোর্স আছে একটা এটা ব্যবহার করে রাষ্ট্রের একটা বড় সম্পদ নেগেটিভ কন্ট্রোল সরকারি মিডিয়া বিজ্ঞাপন উন্নয়নের গল্প ভয় দেখানো জঙ্গি ন্যারেটিভ তৈরি করা আপনারে মব বলা এখানে আসে পোনের আলো দিল্লি স্টার এইগুলো দিয়ে সরকার চারিদিকে আওয়াজ দেয় বলে আমরা না থাকলে দেশ ধ্বংস হয়ে যাবে এই ন্যারেটিভ না থাকলে বাইরের সমর্থনও টিকে থাকে না দুই বাপ্পার মতুর রহমানার নাম এভাবে হাসিনার বৈধতা উৎপাদন করে গেছে আর এখন তারেক রহমানের জুতা চাটিচ্ছে আমি চাইনা গেছি ওদের মিডিয়া ওদের ফরেন মিনিস্ট্রি এরা ডেলিস্টার রেফার করে আমি কই এদের তো পিওর ইন্ডিয়ান দালাল ওয়েস্টার দালাল এগুলোর রিপোর্ট দিয়ে বাংলাদেশকে দেখো কেন তোমরা এইবার একসাথে দেখান নিশ্চিত করে একটা রাজনৈতিক দল বন্ধবস্ত বন্দোবস্ত ব্যাংক থেকে লোন দিয়ে আনুগত্য নেয় আইনে ছাড় দিয়ে আনুগত্য নেয় টেন্ডারে কাজ দিয়ে আনুগত্য নেয় ভাতা দিয়া নির্ভরতা কেনা দিয়া আনুগত্য নেয় প্রশাসন ঘুষ খাওয়া লাইসেন্স দিয়ে আনুগত্য নেয় আর নেটিভ ভয় দেখায় আনুভূত নেয় এইটাই রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে ক্ষমতা টিকায় রাখার পুরা মেকানিজম এইটারে বলা হয় বন্দোবস্ত এইটা একটাকে আর একটা সাপোর্ট করে দুর্নীতি কিন্তু আসলে কোনো বিচ্যুতি না এটা ক্ষমতার টিকায় রাখার একটা বন্দোবস্ত এই বন্দোবস্তের মধ্যেই দুর্নীতি টিকা থাকে এবং ফ্লারিশ করে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা এই ব্যবস্থায় ভালো মানুষ ক্ষমতায় গেলেও খারাপ কাজ করতে বাধ্য হয় কারণ বন্দোবস্তটাই এরকম ধরেন আমাদের পয়সার অনুষ্ঠানে সরকারের উপদেষ্টারা তাদের ব্যাপারে তো আমরা তেমন কোন দুর্নীতির খবর শুনি না তাই না আমরা চিনি অনেককেই চিনি ওনারা দুর্নীতিগ্রস্ত না হইলে কি হবে দুর্নীতি তো কমে নাই এই জন্যই শুধু নেতা বদলাইলে বদলায় না বন্দোবস্ততা না ভাঙলে এই দুর্নীতির চক্র ভাঙা যায় না রাষ্ট্র আবার একই কাজ করে এইখানে দুর্নীতি কোনো ব্যতিক্রম না দুর্নীতি একটা শাসন পদ্ধতি দাঁড়ায় দুর্নীতি দিয়ে নিজের লোক পোষে বিরোধী দল কেনে প্রশাসন নিয়ন্ত্রণ করে ব্যবসায়ীদের লাইন ঠিক রাখে আর এই কাজটা করতে সবচেয়ে কাজে লাগে হইতেছে আসল আসল জায়গা এই জায়গাটা ধরতে এই সিস্টেম করলে এই সিস্টেম এর দিতে পারলে আপনি পুরো বন্দোবস্ত ভেঙে দিতে পারবেন এই দুর্নীতির আসল চাকা মূল জায়গাটা কারা এইটাই হইতেছে বিগ ক্যাপিটাল বড় পুঁজি কারণ বিগ ক্যাপিটাল বড় লোন নেয় বড় চায় বড় ডিল করে সরকারের এখানে সাপোর্ট লাগে লাগে এস আলমের কর মাফের সেই জায়গা যেখানে বিগ ক্যাপিটাল ভারতীয় আধিপত্য একই সুতায় গাথা হয়ে যায় চাক্কাটা আবার দেখেন এডিটার সাহেব কারণ ভারতীয় আধিপত্য চায় স্থিতিশীল সরকার প্রেডিক্টেবল সরকার জনগণের চাপ মুক্ত সরকার আর সেই সরকার টিকতে চায় দুর্নীতির মাধ্যমে বিগ ক্যাপিটালের মাধ্যমে এইখানে বুঝতে পারবেন কেন বেনপির তারেক রহমান কেন নিরাপত্তা শান্তি আর স্থিতিশীলতা বলতেছে বুঝতে পারতেছেন মিলে এবার এখন দেখেন বিগ ক্যাপিটাল থেকে কিভাবে বেকারত্ব আসে আসে কারণ বিগ ক্যাপিটাল মানে বড় টাকা বড় পুঁজি কিন্তু বড় চাকরি না বিগ ক্যাপিটাল মেশিনে চলে অটোমেশনে চলে ছোট পুঁজি বেশি চাকরি তৈরি করে বড় পুঁজি কম চাকরি ছোট পুঁজি মানে বেশি চাকরি বড় পুঁজি মানে কম চাকরি সবসময় মাথায় রেখে একটা উদাহরণ দিই এইটা স্যার দুই পাশে লেখেন একটার উপরে ডেইরি প্ল্যান্টের ছবি দেন গরুর দুধের প্ল্যান্টের ছবি দেন আর এক পাশে ছোট দুধের খামারের ছবি দেন হ ধরেন একই পণ্য তো দুই কাঠামো একদিকে ছোট পুঁজি একদিকে বড় পুঁজি বিগ ক্যাপিটাল ডেয়ারি প্রসেসিং প্ল্যাটে ক্যাপিটাল লাগে প্রায় তিনশো থেকে চারশো কোটি টাকা কর্মসংস্থান হয় আটশো থেকে বারোশো জন প্রত্যেক একশো কোটি টাকায় দুইশো থেকে চারশো চাকরি হয় একই সেক্টরে যদি এটা ছোট ডেয়ি ফার্ম হয় ছোট বা মাজারি ডেয়ি ফার্ম হয় এই চারশো কোটি টাকা দিয়ে একশো থেকে একশো পঞ্চাশটা ছোট বা ইউনিট হবে কালেকশন করবে দুধ ট্রান্সপোর্টের সাথে যুক্ত থাকবে অনেকে প্যাকেজিং এ যুক্ত থাকবে অন্য মোট কর্মসংস্থান তো সরাসরি করবেই পরোক্ষ কর্মসংস্থান করবে সরাসরি কর্মসংস্থান করবে কমপক্ষে তিন হাজার আর পরোক্ষ কর্মসংস্থান করবে আরো পাঁচ হাজার মানে আট হাজার কর্মসংস্থান হবে প্রত্যেক একশো কোটি টাকায় সাড়ে সাতশো থেকে বারোশো পঞ্চাশটা চাকরি হবে বুঝছে তাহলে কোটি চাপ দেওয়া লাগবে বুঝছে আও বিগ ক্যাপিটাল থেকে ছোট আর মাঝারি শিল্পের দিকে ইকোনমিকে নিজে নিয়ে আসা লাগবে এর উপরে ইকোনমি তৈরি করা লাগবে মানুষের চাকরি হবি টাকা আসবি সবার হাতে তারা পলিটিক্যালি পাওয়ারফুল হবি আর এই অলি গার্কে বড় বড় লোকরা এদের পাওয়ার কমবি আর এই যে বন্দোবস্ত ছিল আগে সেটা পুরা ভেঙ্গা পড়বে ধুরমুর করে দুর্নীতি প্রায় নাই হয়ে আপনার দুর্নীতিবাজদের জেলে না পুরিয়া দুর্নীতি যে সিস্টেমের মাধ্যমে টিকে থাকে সেখানে জয় বাংলা কইয়া দিলেন আপনি জনগণকে খুশি করলেন চাকুরির অত জনগোষ্ঠী নব উত্থিত ছোট আর মাঝারি ব্যবসায়ী আপনার সমর্থক হয়ে গেল শক্ত সমর্থক হয়ে গেল তারা আপনার পাওয়ার বেজ হয়ে উঠবে কি তামসা বেবাক ফক ফকা সেই দিন অম্মতি রহমান রেন্টু ভাইয়ের বাসায় গেছিলাম চেনেন তো আমার ভাসি চায়ের রেন্টু ভাই তো রেন্টু ভাইয়ের ওয়াইফ মানে ময়না ভাবি উনি আমারে দাদা কুইয়া থাকে ওনার বড় মেয়ের সেও আমাদের দাদা কুইয়া থাকে ও ওই বড় মেয়ের ছোট পোলা মানে রেন্টু ভাইয়ের নাতি সেও আমাদের দাদা কুইয়া ডাকে আমি তো বিশ্ব দাদা হয়ে গেছি যাই হোক আমারে কইতেছে ওই রেন্টু ভাইয়ের বড় মাইয়া যে দাদা কেমনে দেশের এত সমস্যা কেমনে ঠিক হবি আমি বললাম সব সমস্যার খুব চমৎকার সমাধান আছে এটা গল্প বলি এটা জটিল মেশিন এটা জটিল মেশিন এটা কারখানায় কেউ চালাইতে পারতেছে না নিয়ে আসছে নতুন মেশিন শখ করিয়া হাউস করিয়া চালাবার পারিচ্ছে না মেলা ইঞ্জিনিয়ার আসছে এ মেলার লেখাপড়া জানা বহু দক্ষ ইঞ্জিনিয়ার আসছে কেউ পারিচ্ছে না মেশিনের মেলা দাম ধরেন দশ কোটি টাকা এখন এমন একটা অবস্থা ওই মেশিন বেসে এক কোটি খেতে হবে মালিকে পরে আমার লাগানো এটা মুরুক কাশিছে লেখাপড়া জানে না ভালো করে কথাও কইবার পারে না তো উই কয়েছে আমার এক কোটি টাকা দিলে সব ঠিক করে দিতে পারি মালিক রাজি হয়েছে আরে মেশিন তো কটকটি খেতে হবে যদি ঠিক করে দিতে পারে এক কোটি দেড় দিতে কি সমস্যা তো রাজি না হয়তো উপায় নাই তো ওই লোক কয় একটা হাতুড়ি দাও হাতুড়ি দিছে ওই মেশিনের নিচে গিয়ে হাতুড়ি দিছে এক বাড়ি এক ঘাও আর মেশিন ঘর করে চালু হয়ে গেছে এটা সাহেব মেশিন চালো সাউন্ড ব্যাগ আছে তো মালিক এখন গা মুসরা করে কয় একটা হাতুড়ির বাড়ির দাম কেমনি এক কোটি টাকা হয় এটা তো বেশি হয়ে গেল তো ওই মূর্খ মেকানিক কয় হাতুড়ির বাড়ির দাম এক টাকা কিন্তু কোনটি বাড়ি দাওয়া লিখবি এটা জানার দাম নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শেছ তো বিএনপির খুলে তো দেখে দিলাম প্ল্যানিং টা কি জামাত এনসিপি জাতীয়তাবাদী ফ্রন্ট চাইলে ইনকাম হাজার হাজার বেনে দেওয়া লোক আছে আমি ছাড়াও আজকা তো খালি একটা স্যাম্পল দেখালাম এই পেলেনে নিলে বাংলাদেশ অন্য জায়গায় চলে যাবি কিন্তু কথা হইতেছে যে বিএনপির তো কোনো পেলেন নাই তার পেলেন করার দরকারও নাই কারণ তার আগের সেই বন্দোবস্ত রেখে দিবে কোন ইডিওলজিক্যাল আদর্শগত পজিশনের তো তাদের দরকার নাই শুধু দরকার শান্তি আর স্থিতিশীলতা এখন কথা হইতেছে বাংলাদেশের মানুষ ভোট দিয়া তার নেতা নির্বাচন করতে পারবে কি প্রশাসন তো বিএনপির দিকে সাইড নিতেছে ওই দেখলাম আজকে হাসান হাসনাত আবদুল্লাহ অভিযোগ তুলিছে এই যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচন কোনো ব্যক্তি বাসায় নির্বাচন একটা রাস্তা খোলা এটা রাস্তা পরিচিত এই রাস্তায় শান্তি আছে স্থিতিশীলতা আছে কিন্তু সেই শান্তি আসে আপনার কণ্ঠ চুপ করায় দিয়া কবরেরও শান্তি আছে হাসিনা আমলের মতো শান্তি এক রাস্তায় হাসিনা আমলে শান্তি ছিল তাই না এই রাস্তায় সরকার বদলাবে ব্যাংক বদলাবে না টেন্ডার বদলাবে না আমলা বদলাবে না চান্দাবাজি বদলাবে না বড় ক্যাপিটাল বড় পুঁজি বদলাবে না অলিগার্ক বদলাবে না এই আমলাতন্ত্র ব্যুরোক্রেসি কোনো কিছুই বদলাবে না আপনার জীবনের হিসাবও বদলাবে না আর রাস্তা কঠিন স্বীকার করি এটা কঠিন কিন্তু এই রাস্তা ভয়ের রাজনীতি নাই এই রাস্তায় আমলা না থাকলে সাপ শেষ এই মিথ নাই এই রাস্তায় বলা হয় দুর্নীতি কোনো নৈতিক বিচ্যুতি না দুর্নীতি একটা বন্দোবস্তের ফল আর এই বন্দোবস্ত ভাঙা যায় যদি সাহস থাকে যদি ক্ষমতা থাকে যদি বুদ্ধি থাকে এই লড়াই নেতা বনাম বনাম নেতা না এই বন্দোবস্ত আপনি যদি চান চাকরি হোক আপনার আপনি যদি চান আপনার ছেলের কথা বলার অধিকার থাকুক আপনি যদি চান আপনার সম্পদ চুরি না হয়ে যাক আপনি যদি চান ব্যাংক লুটের জায়গা না হয়ে উৎপাদনের জায়গা হোক রাষ্ট্র ভয় দেখানোর যন্ত্র না হয় সুরক্ষার জায়গা হোক তাইলে হাসিনা তৈরি করা এই বন্দোবস্ত ভাঙতেই হবে আমরা কোনো ম্যাজিক দেখাইতে আসিনি আমরা বলতেছি না যে সব সমস্যা কাল শেষ হয়ে যাবে সমাধান করে দেব আমরা শুধু এটাই বলতেছি যেই মেশিন আপনাকে পিসা খাইতেছে ওই মেশিনের কোথায় হাতুরির বাড়ি দিতে হবে সেই জায়গাটা আমরা জানি সিদ্ধান্ত আজকে আপনার আপনি চাইলে আবার সেই পুরানো চাকায় উঠতে পারেন পুরানো গাড়িতে উঠতে পারেন পুরনো বন্দোবস্তে উঠতে পারেন পুরনো বন্দোবস্তকে চালু রাখতে পারেন আর চাইলে ওই সাকা বন্দোবস্ত ভেঙ্গা নতুন পথে হাঁটতে পারেন এই নির্বাচন কোন দলের না এই নির্বাচন আপনার ভবিষ্যতের ভোট শুধু ব্যালট না ভোট হলো আপনি কোন বন্দোবস্তের পক্ষে সেইটার পক্ষে ভোট দেওয়া আপনি পুরানো বন্দোবস্তের পক্ষে না বন্দোবস্ত ভাঙার পক্ষে এই ঘোষণা সিদ্ধান্ত আপনার ইনকিলাব জিন্দাবাদ